আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে ধারাবাহিক অধ্যায়ভিত্তিক অঙ্ক সমাধানের লেকচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমরা ষষ্ঠ শ্রেণী গণিত অনুশীলন চার পয়েন্ট তিনের আঠাশ থেকে একত্রিশ নম্বর পর্যন্ত অঙ্কের সমাধান করব। এখানে বলেছি বিয়োগ করো, তো চলো এখন আমরা সমাধান চলে যাব। সমাধান আঠাশ, আমরা পর্যায়ক্রমে অঙ্কগুলো সমাধান করব। এখানে বিয়োগ করতে বলেছি, এখানে দুইটা রাশি দেওয়া আছে। প্রথম রাশি আমরা লিখব three A plus two B plus C. এটার নিচে আমরা দ্বিতীয় রাশিগুলো লিখব এবং সাজিয়ে লিখব। যেখানে এখানে প্রথম পদ আছে থ্রি এ, তার প্রথম পদের নিচে আমরা এ লিখব। এখন দ্বিতীয় রাশি আছে ফাইভ এ, আমরা এর নিচে এ লিখব, বি এর নিচে বি লিখব। এভাবে আমরা সাজিয়ে তারপরে অঙ্কগুলো করব। যেহেতু এখানে বিয়োগ করতে বলেছে, নিচে যে রাশিটা থাকবে সেই রাশিগুলোকে চিহ্ন পরিবর্তন করতে হবে। যোগ থাকলে বিয়োগ দিতে হবে এবং বিয়োগ থাকলে যোগ দিতে হবে। এটা হচ্ছে এই অঙ্কের নিয়ম। যেখানে বলবো যে বিয়োগ করতে যদি প্লাস থাকে মাইনাস দিতে হবে, মাইনাস থাকলে প্লাস দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এখন আমরা সেই কাজটাই করব। এখানে পাঁচের আগে কি আছে? প্লাস আছে, তাহলে এখানে আমরা মাইনাস দেবো। এখানে চারের আগে প্লাস আছে, এখানে আমরা মাইনাস দেব। এখানে টু সির আগে কি আছে? মাইনাস আছে, এখানে আমরা প্লাস দেবো। জাস্ট নিচে যে রাশিটা থাকবে সেই রাশির চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এখানে প্লাস সি, প্লাস একটা সি, নিচে আছে প্লাস দুটা সি, তাহলে কত হবে? যেহেতু সবগুলোর আগে প্লাস, তাহলে আমরা প্লাস দিলাম। একটা আর দুইটা কয়টা হবে? থ্রি সি, আমরা প্লাস দিয়েছি। এখন এখানে দেখো এখানে প্লাস টু বি আছে, নিচে আছে মাইনাস ফোর বি, তাহলে যেহেতু মাইনাসটা বড় আমরা মাইনাসটা লিখলাম। এখন মাইনাস চার বির ভিতর থেকে প্লাস দুটা বি বাদ দিলে থাকবে মাইনাস দুটা বি। এখন এখানে দেখো উপরে আছে প্লাস থ্রি এ, নিচে আছে মাইনাস ফাইভ এ, তাহলে ফাইভের ভিতর থেকে যেহেতু মাইনাস পাঁচটা বড় আর উপরে প্লাস তিন তিনটা ছোট, তাহলে এখানেও মাইনাস হবে। পাঁচের ভিতর থেকে তিন বাদ দিলে কত থাকবে? টু এ। এটাই এই অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সহজেই সমাধানটা বুঝতে পেরেছো। এখন আমরা উনত্রিশ নম্বর অঙ্কের সমাধান করব। তাহলে এখন আমরা সমাধান করব উনত্রিশ।
আমাদের উনত্রিশ নম্বর অঙ্কে এখানেও দুটা রাশি দেওয়া আছে, আমরা পূর্বের অঙ্কের মতোই সমাধান করব। আমরা এখানে প্রথম রাশি three A B plus six B C minus two C A, দ্বিতীয় রাশিটা আমরা সাজিয়ে লিখব two A B minus four B C plus eight C A. এখানে আমরা চিহ্নগুলো পরিবর্তন করব। এখানে টু এ বির আগে আছে প্লাস, এখানে আমরা তাহলে মাইনাস দেব। এখানে ফোর বি সি সামনে মাইনাস আছে, এখানে আমরা প্লাস দেব। এখানে এইট সি এর সামনে প্লাস আছে, এখানে মাইনাস দেব। এখন আমরা যোগ বিয়োগ করব। এখানে আছে মাইনাস টু সি এ, নিচেও কিন্তু কি আছে মাইনাস এইট সি এ, তাহলে মাইনাস, যেহেতু সবগুলোর আগে মাইনাস আছে তাহলে মাইনাসটা আমরা দিয়ে নিলাম। এখন দুই আর আটের যোগ করলে পাবো দশ সি এ। এখানে দেখো উপরে প্লাস সিক্স বি সি, নিচে আজকে প্লাস ফোর বি সি, তাহলে সবগুলোর আগে যেহেতু প্লাস আমরা প্লাস দেব। ছয় এবং চার যোগ করলে কত পাবো আমরা দশ, দশ বি সি। এখন দেখো এখানে উপরে আছে প্লাস থ্রি এ বি, নিচে আছে মাইনাস টু এ বি, তাহলে তিনের ভিতর থেকে যেহেতু এখানে তিনটা বড়, তিনের আগে প্লাস আছে আর দুইয়ের আগে মাইনাস আছে, তাহলে তিনের ভিতর প্লাস তিনের ভিতর থেকে মাইনাস টু বাদ দিলে একটা এ বি থাকবে, এ বি। এটাই আমাদের এই অঙ্কের সমাধান। অঙ্কগুলো কিন্তু খুব সোজা এবং মজার। এই অঙ্কগুলো অবশ্যই মানে আনন্দের সহিত করতে হবে, তাহলে কি তোমাদের মানে কোনো হেজিটেশন বা কোনো হতাশা থাকবে না, তোমরা আনন্দের সাথে অঙ্কগুলো করতে পারবে। এখন আমরা তিরিশ নম্বর অঙ্কের সমাধান করব। এখন সমাধান করব আমরা তিরিশ। দেখো এখানে তিরিশ নম্বর অঙ্ক, প্রথম রাশি দেওয়া আছে A square plus B square plus C square, দ্বিতীয় রাশি দেওয়া আছে minus A square plus B square minus C square. আমরা সেই পূর্বের নিয়ম চিহ্ন পরিবর্তন করব। এখানে মাইনাস আছে প্লাস দেব, এখানে প্লাস আছে মাইনাস দেব, এখানে মাইনাস আছে আমরা প্লাস দেব। তাহলে দেখো এখানে প্লাস সি স্কোয়ার, নিচেও প্লাস সি স্কোয়ার, তাহলে প্লাস আমরা দিলাম একটা সি স্কোয়ার নিচে একটা সি স্কোয়ার, তাহলে টু সি স্কোয়ার। এখানে দেখো প্লাস বি স্কোয়ার নিচে আছে মাইনাস বি স্কোয়ার, তাহলে এটা কেটে যাবে।
কেটে যাবে, আর এখানে থাকবে plus square plus square, তাহলে টু স্কোয়ার। এটাই আমাদের এই অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সমাধানগুলো যে আমরা করলাম সহজে তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এখানে যে সর্বশেষ একত্রিশ নম্বর অঙ্কটা আছে সেটার আমরা সমাধান করব। তো চলো এখন আমরা একত্রিশ নম্বর অঙ্কের সমাধান চলে যাব। দেখো এখানে দুটা রাশি দেওয়া আছে। প্রথম রাশি four A X plus five B Y plus six C Z, এটা হচ্ছে প্রথম রাশি। দেখো দ্বিতীয় রাশি এখানে কিন্তু প্রথমে আছে কি six B Y plus three X plus nine six, এটাকে আমরা কি করবো সাজিয়ে লিখবো। এটা থ্রি এ এক্স আছে যে, এটা আমরা এই যে প্রথমে এক্স এর নিচে লিখবো three A X plus six B Y plus nine C Z. এখন আমরা চিহ্ন পরিবর্তন করব। এখানে থ্রি এক্স এর আগে প্লাস আছে, দেব আমরা মাইনাস, এখানে প্লাস সিক্স বি ওয়াই এর সামনে প্লাস আছে, দেব মাইনাস, এখানে নাইন সি জেড এর সামনে প্লাস আছে, দেব আমরা মাইনাস। এখানে দেখো সিক্স এর আগে প্লাস আছে, নাইনের আগে মাইনাস আছে, যেহেতু কি নাইনটা বড় সেখানে তার সামনে মাইনাস আছে, তাই আমরা মাইনাসটা দিলাম। এখন নয়ের ভিতর থেকে ছয় বাদ দিলে আমরা পাবো তিন, আর সি জেড আছে, সি জেড আমরা লিখব। এখন দেখো এখানে আছে প্লাস ফাইভ বি ওয়াই, নিচে আছে plus sorry minus six B Y, তাহলে সিক্সটা বড়, এর সামনে মাইনাস আছে, তো মাইনাসটা দিলাম। ছয়ের ভিতর থেকে পাঁচ বাদ দিলে একটা থাকবে, একটা মানে এখানে যে বি ওয়াই আছে সেই বি ওয়াই লিখবো, এখানে এক লেখার কোনো দরকার নেই। তারপরে এখানে দেখো আছে প্লাস ফোর এ এক্স, নিচে আছে মাইনাস থ্রি এক্স, এখানে প্লাস ফোর এক্সটা বড়, মাইনাস থ্রি এক্সটা ছোট, তাহলে চারটার ভিতরে একটা বাদ দিলে আমরা পাবো একটা, তার মানে এখানে শুধু এক্স লিখবো, এখানে ওয়ান লেখার দরকার নেই। এটা হচ্ছে আমাদের একত্রিশ নম্বর অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে আমরা চারটা অঙ্কের সমাধান করলাম তোমরা সহজে বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো শুধু একটাই নিয়ম, যদি বিয়োগ করতে বলে শুধু নিচে যে রাশিটা থাকবে সেটা শুধু চিহ্ন পরিবর্তন করে দেবে, তাহলে সহজেই সমাধান করতে পারবে। আশা করি তোমরা মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।